গরমের ভিতরে আপনি শীতের পোশাক পরে দাঁড়ায় রয়েছেন কেন ভাই?
আরে ভাই আর কোয়েন না ভাই, কি কমু ভাই, কাস্টমার বলে শীতের পোশাক খুব কিনবো, এই জায়গায় খুঁজে পায় না। তা আজকে আমি ভাবছি জ্যাকেট পরে দাঁড়া থাকবো, আইসা জিগাইবো আমি দোকান দেখাই দেবো, আর কি করার, এছাড়া তো কোনো উপায় খুঁজে পাইতেছি না আমি।
তাই না?
নীলা গার্মেন্টসে চলে যাবেন আপনারা, এই জেনস্কো টাওয়ার, নীলা গার্মেন্টস, বঙ্গ বিগ বাজার, নীলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার, শপ নাম্বার 17, 18, 19, লিফটের 4, লিফটের 4, নীলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজারে গেলে আপনি ইউরোপের সকল পোশাক আপনার যা লাগবে এক A to Z পেয়ে যাবেন আপনি।
কত নাম্বার দোকান আপনার? নীলা গার্মেন্টস দোকানের নাম? চলেন নীলা গার্মেন্টস দেখায় ছাড়বো নাকি ভাই?
চলেন আসেন আপনি আমার সাথে আসেন। হ্যাঁ হ্যাঁ দেখাইছেন, পিছে পিছে আসেন, সবাই বলে চিনে না, ঠিক আছে, পিছে পিছে আসেন আপনি আমার।
হ্যাঁ, নীলা গার্মেন্টস থেকে কোথা থেকে নেমে চিনবে না বলে নীলা গার্মেন্টস নাকি? আজকে নীলা গার্মেন্টস চিনে ছাড়বো নাকি ভাই?
হ্যাঁ আজকে নীলা গার্মেন্টস কাস্টমার আমি চিনেই ছাড়ুম, ওনারা বলে চিনেই না গার্মেন্টস।
হ্যাঁ, চিনে ছাড়বেন নাকি?
হ্যাঁ আসেন আসেন।
আচ্ছা, নীলা গার্মেন্টস থেকে কি কি কালেকশন পাবে ভাই?
নীলা গার্মেন্টসে আপনি শীতের মাইনাসের জ্যাকেট, ট্রাউজার, হুডি, এভরিথিং সব কিছুই পেয়ে যাবে। এই যে সিঁড়ি দিয়ে উঠবেন, এই যে লিফটের কাছে চলে আসছি আমরা, এই যে লিফট, হ্যাঁ এই যে লিফটের কাছে, লিফটের 4, হ্যাঁ সিঁড়ি দিয়ে উঠার দরকার কি কষ্ট করে, আপনার লিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এই সিঁড়ি দিয়ে উঠলে আপনার হলো পাঁচতলা।
লিফটের 4, পঞ্চম তালা, নীলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার।
হ্যাঁ চলেন
আসেন লিফটে আসেন।
জি,
এই যে দেখেন আপনি আমার পিছে পিছে এসে পড়ছেন, এই লিফটে এসে পড়ছি। লিফটে এসে আপনি কি করবেন, আপনি হতবাক যে কত নাম্বার ফ্লোরে যাবেন।
লিফটে এসে পড়ছি। হ্যাঁ হ্যাঁ,
এই যে চারে টিপ দিবেন, এই যে চারে টিপ দিলাম, আপনার আর কিছু করতে হবে না, খালি কি দাঁড়ায় থাকবেন রিল্যাক্সে, লিফট আপনারা নিয়ে ছেড়ে দিব। এই যে চারে টিপতে দিছি, আমি রিল্যাক্সে যাইতেছি, দেখবেন লিফট খুলবেন আর আপনি দেখবেন যে নীলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার।
নিয়ে ছেড়ে দেবে নাকি?
আসেন আপনি আমার সাথে আসেন।
চলেন।
হ্যাঁ এই যে দেখেন, এখন আমি জাদু বলবো ছু, আর খুলে যাবে আপনার লিফট, ঠিক আছে?
হ্যাঁ
তখনই আপনি শীতের জগতে চলে আসবেন।
হ্যাঁ,
এই যে দেখেন খুলে গেল চিচিং ফাঁক। এই যে আপনি এখান থেকে ডানে চলে আসবেন, ডানে চলে আসলে 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে আপনি নীলা গার্মেন্টস আসছেন। জাস্ট লিফট থেকে বেরোয় 10 কদম বামে, এই যে নীলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার আপনি চলে আসছেন। লিফট থেকে বেরোয় 10 কদম, বেশি না, আপনার বেশি হাঁটতে হবে না, 10 কদম আপনি চলে আসবেন।
10 কদম নাকি? আসলে নীলা গার্মেন্টস পাওয়া যাবে।
এই যে নীলা গার্মেন্টস, এই যে আমাদের নীলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের।
এখানে কি কি কালেকশন পাইবে?
বাবারে ভাই, এইখানে সব ইউজ পরিমাণ কালেকশন।
এখানে কি কি কালেকশন পাইবে ভাই?
আমি বললামই তো আপনাকে, শীতের যে কোনো আইটেম, যে কোনো আইটেম শীতের আপনি পেয়ে যাবেন।
শীতের, সব শীতের যে কোনো আইটেম। আচ্ছা, একটু দেখান তো কি কি আছে এখানে।
আমি আপনাকে দেখাইছি বরাবর এই যে জ্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, মাইনাসের হিউজ পরিমাণ কালেকশন, এগুলো 4-5টা করে কালার আছে।
এই যে জ্যাকেট গুলো আছে। আচ্ছা, জি, সুইপ শার্ট আছে,
তারপরে এই যে আপনি সুইপ শার্ট দেখতে পাচ্ছেন, এই যে টুপি দেখতে পাচ্ছেন মাথার আপুদের জন্য মাফলার। তারপরে এই যে জ্যাকেট দেখেন কিভাবে আমি আপনাকে দেখাবো, এই যে এডিডাসের জ্যাকেট, নর্থ ফেসের জ্যাকেট, কানাডা গুসের জ্যাকেট, কালারগুলো দেখেন আপুদের জন্য, ভাইয়াদের জন্য। এই যে প্যান্ট সব হিউজ পরিমাণ, হুডি, তারপরে আপনার মাফলার, সোয়েটার সব কিছু, ওভারকোট আপনি দেখতে পাচ্ছেন। ডিসপ্লেটা একবার দেখেন, A to Z collection আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। A to Z collection নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে আজকে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম নীলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার থেকে।
সব পাবো।
তো প্রথমে একটা প্রোডাক্ট দিয়ে শুরু করছি, এটা হচ্ছে রিচমন্ডের জ্যাকেট, আপনারা দেখতেই পাচ্ছেন এটা -30 পর্যন্ত আপনারা পরতে পারবেন অনায়াসে। এটা লুকটাও দেখতে পাচ্ছেন, আমাদের কাছে দুইটা কালেকশনে পেয়ে যাবেন আমাদের কাছে। এটার মধ্যে পাতলা এবং মোটা মাইনাসের দুইটাই কালেকশন আছে। এটা হচ্ছে রিচমন্ডের, ঠিক আছে। এটার মধ্যে যে আরেকটা হচ্ছে রিচমন্ডের 2 in 1, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুই পাশ পরতে পারবেন আপনারা, এই পাশটাও পরতে পারবেন, ওই পাশটাও পরতে পারবেন। রিভার্সিবল জ্যাকেট যেটাকে বলে, যে দুই পাশে আপনারা ইউজ করতে পারবেন। তারপরে আমাদের কাছে আরেকটা কালেকশন আছে ক্যামেল অ্যাক্টিভের, যেটা ফুল শেরপা দেওয়া, ঠিক আছে।
-30 40 কোনো বিষয় না, আপনি ফিনল্যান্ডের মতো ঠান্ডা দেশেও এটা পরতে পারবেন, ঠিক আছে। ক্যামেরা অ্যাক্টিভে দেখতেই পাচ্ছেন পুরো শেরপা। এটা তিনটা ভেরিয়েশন বা তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, স্মল, মিডিয়াম, এল, এক্সেল চারটা সাইজে। তারপর আরেকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে আসছি, এটা হচ্ছে সিএন্ডের প্রোডাক্ট, ঠিক আছে। সিএন্ডের এটাও ফুল শেরপা পেডিং জ্যাকেট, এটা -40 পর্যন্ত পড়তে পারবেন আপনারা, ফুল পেডিং জ্যাকেট। কালারটা দেখতে পাচ্ছেন, উপরে ফেব্রিক্সটা ওয়াটারপ্রুফ, এয়ার রেসিস্ট। এটা -40 পর্যন্ত আপনারা পড়তে পারবেন। কানাডা, ইউএসএ, ফিনল্যান্ড কোনো দেশে এটা আপনাকে ঠান্ডা দিতে পারবে না, গরম করে ফেলবে আপনার শরীর। তারপরে এডিডাসের নিউ অ্যারাইভাল, এই জ্যাকেটটা আপনারা দেখতে পাচ্ছেন এখন আপনারা আমাদের কাছে এটা নতুন এসেছে। এটা চারটা কালারে পেয়ে যাবেন আপনারা অ্যাডিডাসের জ্যাকেট। এটার স্টাইলটা খুবই ফ্যান্সি একটা স্টাইল, আমি পরে দেখাই আপনাদেরকে। এটা হাতের যে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, এটা যে একটা স্টাইল, এটা খুবই ফ্যান্সি একটা আইটেম। আপনারা যেই পরবেন তাদের সাথে মানায় যাবে, ঠিক আছে। এটা চারটা কালার আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এবং সাইজ পেয়ে যাবেন সবগুলো। তো এইগুলো নিতে চাইলে নতুন কালেকশন বা অ্যাডিডাসের নতুন প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। দেখতেই পাচ্ছেন এটা ফ্যান্সি লুকটা আমি পরছি, কত সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। তারপরে আমাদের কাছে আছে বসের একটা জ্যাকেট, হ্যাঁ ফুল শেরপা, ফুল শেরপা একেবারে মাইনাস।
ফুল শেরপা নাকি?
আপনি দেখেন একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, ফুল শেরপা একেবারে ফুল শেরপা দিয়ে এডিডাসের পেডিং জ্যাকেট এটা, ঠিক আছে। এটা নতুন অ্যারাইভাল আমাদের, দেখতেই পাচ্ছেন হাতে যে ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এডিডাসের কালার আছে, ওই যে আপনারা কালার দেখতেই পাচ্ছেন, আমরা ডিসপ্লে করে রাখছি। এডিডাসের অলিভ কালার, আরও তিন চারটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক হবে, অ্যাশ কালার হবে। তারপরে এই যে বসের যে জ্যাকেটটা, আপনারা এই যে লং জ্যাকেট যারা নিতে চাচ্ছেন, এই লং যারা আপনার হাঁটু পর্যন্ত ছেলেদের জন্য যারা জ্যাকেট নিতে চাচ্ছেন যে আমরা মাইনাস বেশি ঠান্ডাতে পরবো, তাদের জন্য এই জ্যাকেটটা। এটা হচ্ছে কানাডা গুসের জ্যাকেট, আপনারা দেখতেই পাচ্ছেন এটা লং জ্যাকেট, এটা খুবই আপনাদের জন্য। এটা হচ্ছে পাঁচটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন এবং সব সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে হাঁটু পর্যন্ত পরতে পারবেন আপনারা, দেখতেই পাচ্ছেন লং পেডিং জ্যাকেট, এটা একেবারে এই পর্যন্ত, ঠিক আছে। যেটা আপনারা যারা বরফের দেশে যাবেন তাদের জন্য এটা খুবই ইউজফুল একটা প্রোডাক্ট, ঠিক আছে। ওয়াটারপ্রুফ, এয়ার রেসিস্ট, একেবারে হাঁটু পর্যন্ত লং জ্যাকেট, এটা ছেলেদের জন্য একেবারে একটা ফ্যান্সি কালেকশন, ঠিক আছে। এই যে সিকের এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা দুইটা ভেরিয়েশন বা দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সাইজ আছে স্মল থেকে XXL পর্যন্ত। এটা লুকটা জাস্ট একবার দেখেন, জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটা জিনিস নুরুল ভাই, লুকটা একবার দেখেন নুরুল ভাই, দেখতেই পাচ্ছেন আপনি লুকটা।
ও দারুণ। হ্যাঁ জি,
এটা দুইটা কালার পেয়ে যাবেন, ওই যে আমাদের ডিসপ্লেতে আরেকটা কালার করা আছে, ঠিক আছে। এটা দুইটা কালার, দুটোটা কালারই জাস্ট ওয়াও। আপনারা পরলে একেবারে শরীরের সাথে আপনাদের মানায় যাবে ফিটিং, একেবারে সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে, হিউজ পরিমাণ সাইজ আছে আমাদের কাছে।
সাইজ অ্যাভেলেবেল না?
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ কালেকশন।
কালার?
দুইটা কালারে পেয়ে যাবেন, লালের সাথে ব্ল্যাক আর ইয়েলোর সাথে ব্ল্যাক, দুইটাই ফ্যান্সি কালার, ঠিক আছে। এটা দেখতেই পাচ্ছেন ক্যালভিন ক্লিন, ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের নাম শুনলেই সবাই খুশি হয়ে যায়, কারণ এগুলো হচ্ছে কি আপনার নর্থ ফেসের অথেন্টিক জ্যাকেট, ঠিক আছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন ভাই একটু, এটা হচ্ছে ফুল ফাইবারের জ্যাকেট, ক্যালভিন ক্লিন এখানে লেখাই আছে বড় করে। এগুলো কালার পেয়ে যাবেন আপনার 7-8টা কালার এবং সাইজ সবগুলোই পেয়ে যাবেন, ঠিক আছে। সবগুলো ভেরিয়েশন আমাদের কাছে পাবেন। আর আমাদের এখানে আসলে কি আপনি নতুন কিছু পাবেন, পুরান না, নতুন কিছু পাবেন, কারণ আমরা গার্মেন্টস থেকে কালেক্ট করি, ঠিক আছে। এক্সপোর্টের মানে অথেন্টিক পেডিং যে জ্যাকেটগুলো ওগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন লুকটা দেখেন, কালারটা দেখেন, একেবারে ফাইবারের।
জি,
এটা -30-40 কোনো বিষয় না আপনার। আর এটা কি লাইট ওয়েট, ক্যারি করতে আপনার সমস্যা হবে না, লাইট ওয়েট প্রোডাক্ট আপনি অনায়াসে ক্যারি করতে পারবেন, আপনি হাতের উপর রেখেও যে কোনো জায়গায় ক্যারি করে আপনি নিয়ে যেতে পারবেন। এটা ওজন একেবারে 400 থেকে 500 গ্রামের মতো হবে।
তারপরে এই যে আপনার বিশ্বের নাম করা একটা ব্র্যান্ড কলম্বিয়া, এটা তো আপনারা সবাই চিনেন, কলম্বিয়া জ্যাকেট, একেবারে কলম্বিয়া। এটা হচ্ছে হিটসিলের জ্যাকেট, ঠিক আছে, হিটসিলের জ্যাকেট। এগুলো হচ্ছে প্রচুর গরম দেয়। এগুলো আপনার পরলে একেবারে লুকটা জাস্ট দেখেন, আপনি জ্যাকেটটা দেখেন, লুকটা দেখেন। এটা কালার চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। স্মল, মিডিয়াম, এল, এক্সেল, সব আমাদের সাইজ বরাবর স্মল থেকে ডাবল এক্সেল, সব জ্যাকেটের সাইজ আমাদের কাছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্তই থাকে। আর কালার আমাদের কাছে 4-5টা করে কালার থাকে। তো আপনারা আসলে আমাদের কাছ থেকে এগুলো জ্যাকেটগুলো, পেডিং জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা সম্পূর্ণ হিটসিল করা ফাইবারের কলম্বিয়ার জ্যাকেট। আপনারা যে ব্র্যান্ডটা জাস্ট একবার দেখেন, কলম্বিয়া হিটসিল করা ফাইবারের জ্যাকেট, ঠিক আছে। এই যে কলম্বিয়া, হ্যাঁ সব কিছু ব্র্যান্ডিংটা একবার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
সব কিছু ব্র্যান্ডিং করা নাকি? হ্যাঁ, এই যে এগুলো এগুলো
এখানেও কলম্বিয়া লেখা আছে, সব কিছু লেখা আছে। আপনার প্রোডাক্ট দেখলে হাতে নিলেই বুঝতে পারবেন একেবারে অরিজিনাল অথেন্টিক এক্সপোর্ট জ্যাকেট। এই যে দেখতেই পাচ্ছেন হিটসিল। তারপর আরেকটা জ্যাকেট দেখে আপনাকে নর্থ ফেস, এটা তো সবাই এটার সাথে পরিচিত আপনারা। নর্থ ফেসের যে ভেরিয়েন্ট, আপনারা আমাদের কাছে নর্থ ফেসের এক কালার কন্টেস্ট, এগুলা কালার মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। না হলেও 20 থেকে 30টা আইটেম আছে আমাদের কাছে নর্থ ফেসে, ঠিক আছে। এই যে আপনার লুকটা জাস্ট একবার দেখেন, এটা তিনটা কালার, কালো, ব্লু, অ্যাশ। তারপর আপনি যদি কন্টেস্টের মধ্যে নিতে চান নর্থ ফেস, এই যে অ্যাশের সাথে ব্ল্যাক আছে, তারপরে হচ্ছে আপনার এই যে কালোর সাথে অলিভ আছে, আপনার ব্ল্যাক। আপনার কালারগুলো জাস্ট একবার দেখেন, দেখছেন নুরুল ভাই সামনে আসেন একটু কালারগুলো একটু দেখেন, দেখছেন কালারটা একবার দেখেন, একেবারে জাস্ট দেখার মতো। জলপাইয়ের সাথে আপনার কালো। তারপরে যদি আপনার একটু লাইট কালারের মধ্যে পড়তে চান, এই যে ক্রিমের সাথে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নর্থ ফেসের কালেকশন, ক্রিমের সাথে ব্ল্যাক। এই কালারটা একটু দেখেন, কাস্টমারের চাহিদার ঊর্ধ্বে এই কাজটা, এই কালারটা যে আসে সেই এই কালারটা পড়তে চায়। আমি জাস্ট একবার পরে দেখাই, এটা তো এক কালার দেখাইলাম নর্থ ফেসের, এখন আপনাকে কন্ট্রাস্টটা পরে দেখাই। কন্ট্রাস্টটা পরলে আপনারা দেখতে পাবেন, জাস্ট লুকিংটা দেখেন, জাস্ট লুকিংটা দেখেন নুরুল ভাই, দেখছেন? আর ফিটিং একেবারে এখানে 100% ফিটিং, একেবারে শরীরের সাথে ম্যাচ হয়ে যাবে, ঠিক আছে।
একবারে
আপনার শরীর একেবারে গরম দিয়ে ফেলবে। আপনি যে কোনো কান্ট্রির জন্য এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এগুলো খুবই কোয়ালিটিফুল অথেন্টিক এক্সপোর্ট জ্যাকেট, ঠিক আছে। আমাদের কাছে আসলে আপনি এক্সপোর্ট জ্যাকেট অথেন্টিকগুলো পাবেন, যেটা দেখা গেছে যে অন্য অন্য জায়গায় আপনারা পাবেন না।
এগুলো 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 কি? এগুলো
এগুলো হচ্ছে ফাইবার অ্যান্ড ফেদার, ফাইবারের, ঠিক আছে, ফাইবার অ্যান্ড ফেদারের মিক্সড, ঠিক আছে, 100% ফাইবার অ্যান্ড ফেদার মিক্স।
মিক্স না?
আর খুবই লাইট ওয়েট, আপনি ক্যারি করতে সুবিধা হবে। জাস্ট একটু সামনে আনেন, নর্থ ফেসের জ্যাকেট, সাইজ আছে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আর এটার ক্যাপটা হচ্ছে কি অ্যাডজাস্টেবল, আপনি যদি চান ক্যাপটা খুলেও পরতে পারবেন, ক্যাপ সহ পরতে পারবেন। এই যে ক্যাপটা খুলে পরে দেখেন, হ্যাঁ কাস্টমাইজ করা যায়।
কাস্টমাইজ করে ইউজ করা যাবে।
ক্যাপটা খুলে পরে দেখে আপনার কেউ বুঝতেই পারবে না যে এটা ক্যাপ ছিল বা কি আসে বিষয়। জাস্ট ক্যাপ খুলে ফেললাম, একেবারে ফ্যান্সি একটা আইটেম হয়ে গেল, দেখতেই পাচ্ছেন আপনি ক্যাপ খুলে ফেললেই। আর এটার মধ্যে আমাদের 7-8টা কালার আছে। আর নর্থ ফেসের এক কালার তো বরাবর আমাদের কাছে থাকে, আপনারা জানেনই, কালো, ব্লু, অ্যাশ, তারপরে বিস্কিট কালার, এক কালার তো প্রোডাক্টের শেষই নেই আমাদের। নর্থ ফেস হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে। আর পার্শ্ববর্তী কান্ট্রি এইগুলো তো আছে। ক্যামেল অ্যাক্টিভ একটা জ্যাকেট দেখি, এটাও লাইট ওয়েট প্রোডাক্ট, ঠিক আছে। এটা দেখতে পারেন আপনারা, ক্যামেল অ্যাক্টিভ, এই ব্র্যান্ডের সাথে আপনারা পরিচিত। এটাও full feather and fibre mix, Camel Active, ঠিক আছে। বিশ্বে এই যে দেখেন আপনি ভাইয়া সামনে নেন ক্যামেল অ্যাক্টিভের লোগো দেওয়া, তারপরে যে চেনের মধ্যে ক্যামেল অ্যাক্টিভের লোগো দেওয়া, এগুলো 100% authentic product, 100% authentic product Camel অ্যাক্টিভের, ঠিক আছে। এটার মধ্যেও 5টা কালার পেয়ে যাবেন। এখানে দেখেন আপনার কিভাবে ওয়াশ করবেন, কিভাবে ই করবেন, সব কিছু এখানে দেওয়া আছে, সব কিছু প্রোডাক্টের গায়ে লেখা আছে। আপনি চাইলে এগুলো পরে তারপরে ই করতে পারবেন। এটাও লাইট ওয়েট প্রোডাক্ট, এটাও আপনি মনে করেন যে যে কোনো কান্ট্রিতে ইউজ করতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না। -30-40 কোনো বিষয় না। লুকটা একটু দেখেন, জাস্ট ক্যামেল অ্যাক্টিভের ব্র্যান্ড, ঠিক আছে?
হুম
জাস্ট লুকটা দেখেন, কালারটা দেখছেন।
জি,
তারপরে আমি আপনাকে আরেকটা জ্যাকেট দেখাই। আপনারা যারা শেরপা নিতে চাচ্ছেন বা লেদারের জ্যাকেট আপনারা দেখতে চান, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম
দেখেন লেদার, এটা উপরে লেদার আর ভিতরে হ্যাঁ ফুল লেদার, আর উপরে ভিতরে শেরপা দেওয়া।
ফুল লেদার,
এই জ্যাকেটটা খুবই কোয়ালিটিফুল, আমাদের চাহিদার ঊর্ধ্বে।
ফুল শেরপা ভিতরে না?
ফুল শেরপা জ্যাকেট দেখতেই পাচ্ছেন আপনি, উপরে লেদার ভিতরে শেরপা, মানে এত গরম আপনি বলার বাইরে, ঠিক আছে?
হুম হুম
আপনি নিলে বুঝতে পারবেন যে এটা কী জিনিস নুরুল ভাই, যারা নিবে কাস্টমার তারা বুঝতে পারবে আসলে জিনিসগুলো কেমন বা জিনিসগুলো কী, ঠিক আছে?
কি জিনিস নাকি? হুম হুম আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, এত কালেকশন তো দেখানো সম্ভব না, তবে শর্ট করে কিছু কালেকশন দেখাই।
হুম
এখন আমার আপুদের জন্য, আমার যে লেডিস আপুদের জন্য, তাদের জন্য কিছু কালেকশন দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন, এটা LCY কিকির জ্যাকেট, এটার মধ্যে 5টা কালার আছে, ঠিক আছে?
জি,
এটা ফুললি শেরপা করা, একেবারে 100% অথেন্টিক। এই যে দেখেন LCW LC casual LCY কিকির, এটা 40 থেকে 48 পর্যন্ত আমাদের সাইজ আছে, 40 থেকে 48 পর্যন্ত যে কোনো আপুর জন্য যে কোনো কালার যে কোনো সাইজ আমাদের কাছে। আমার তো এটা হবে না, ছোটো হবে, তারপর আমি পরে দেখাচ্ছি ভাই। দেখতেই পাচ্ছেন আপনি কালারটা জাস্ট একবার দেখেন, আপুদের চয়েসের প্রথম ওই শাড়িতে থাকবে এটা, যে হ্যাঁ প্রথম শাড়িতে থাকবে এটা।
হুম শাড়িতে থাকবে এটাই না?
তারপরে আপুদের জন্য যে আরেকটা কালার, ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? এই ল্যাভেন্ডার কালারটা তো আপুদের মানে কি বলবো, আপুরা আসলে খালি বলে আমাকে ল্যাভেন্ডার কালার জ্যাকেট দেখাও। আপনি জাস্ট দেখেন পার্পেল, মানে আপনি লুকটা দেখেন জাস্ট। আমি তো কালো মানুষ, তারপর যদি এগুলো আমার ফর্সা আপুরা পরে একেবারে তাকায় থাকার মতো হবে, ঠিক আছে? জাস্ট ফিটিংটা দেখেন, চেনে এখানে শেপটা দেওয়া আছে লেডিসের, সব কিছু একেবারে দেওয়া আছে, ঠিক আছে? আপনি চাইলে এটা ক্যাপ খুলেও পড়তে পারবেন, ক্যাপ সহ পড়তে পারবেন। এটা ক্যাপটাও খোলা যায়, এখানে চেন দেওয়া আছে।
হুম
তারপর এটা চাইলে খুলতে পারবেন। এটা হচ্ছে কি লাইট ওয়েট প্রোডাক্ট, ফাইবারের, এটা ফাইবার, এটা কিন্তু শেরপা না, এটার ভিতরে এটা হচ্ছে শেরপা, এটা হচ্ছে ফাইবারের ভিতরে।
হুম
আপনি দেখতেই পাচ্ছেন এটা পুরোটা সম্পূর্ণই শেরপা দেওয়া নুরুল ভাই, এটা দেখেন সম্পূর্ণ শেরপা দেওয়া।
হুম পুরোটা সম্পূর্ণ শেরপা, সম্পূর্ণ শেরপা, ফাইবার।
আর এটা কি, এটা হচ্ছে আপনার ফাইবারের, মানে কি এটা লাইট ওয়েট, এটা ক্যারি করতে সুবিধা। আবার ওটা এটা একই গরম দিবে, এমন না যে ওটা গরম বেশি দিবে এটা কম দিবে, এমন না। এটা কি যারা আমার আপুরা বলেন না আমি ভারী জিনিস পরতে পারি না, আমার কষ্ট হয়, এটা তাদের জন্য একেবারে লাইট ওয়েট প্রোডাক্ট।
হুম
তারা শৈলে দিলে মনে হবে যে একটা ওড়না গায়ে দিয়ে রাখছে, তাদের ফিলই হবে না যে তারা জ্যাকেট পরছে, কিন্তু গরম অনেক দিবে।
হুম
এই যে এটাও আপুদের জন্য লাইট ওয়েট প্রোডাক্ট। এই যে কালারটা জাস্ট একবার দেখ, কালারটা একবার দেখেন জাস্ট। এটাও ফাইবারের, এটা হচ্ছে আউটওয়্যারের, ঠিক আছে? এটা হচ্ছে রিগার্ডা ব্র্যান্ডের আউটওয়্যারের। এগুলো হচ্ছে আপনি স্ক্যান করলে আপনার গুগলে সব কিছু এসে পড়বে, কারণ কি এগুলো original authentic product. Long jacket মেয়েদের, আপুরা যারা চিন্তা করতেছেন লং জ্যাকেট পারচেস করবেন কিন্তু ভয় পাইতেছেন যে ওজন বেশি, এগুলো আমি ক্যারি করতে পারবো কিনা, কিন্তু আপুরা এই ভয়টা একেবারেই নেই। এগুলো হচ্ছে কি একেবারে লাইট ওয়েট, আপনি এটা এক হাতে রেখা ক্যারি করতে পারেন। আর এটা কালারগুলো আমি আপনাকে জাস্ট দেখাই নুরুল ভাই। এই যে অ্যাশ কালার জ্যাকেটটা দেখেন, যারা আপুরা অ্যাশ কালার পছন্দ করে জাস্ট কালারটা একবার দেখেন, আমি তো পরেই আছি। তারপরে এই যে আরেকটা কালার, হ্যাঁ ভিতরে এগুলো হচ্ছে না অর্ধেক ফাইবার অর্ধেক শেরপা, ঠিক আছে?
ভিতরে কি এগুলো? ভিতরে শেরপা?
এই যে মানে এটা খুবই ইউজফুল একটা জিনিস, এই কারণে তো এটা লাইট হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যদি শেরপা পুরোটা দিলে একটু ওজন বেশি হয়ে যায়, যার কারণে ওই কথা মাথায় রেখে এটা অর্ধেক শেরপা অর্ধেক ফাইবার দেওয়া হচ্ছে। আমি জাস্ট নুরুল ভাই কালারগুলো দেখেন আপনি, আমি এই কালারটা পরে দেখাই আপুদের পছন্দের প্রথম কালারের মধ্যে এটাই চলে আসবে। আপনি দেখেন মেরুন কালার, মানে কলিজা কালার, কলিজা কলিজা একেবারে। দেখেন জ্যাকেটটার কালারটা দেখেন একেবারে, দেখছেন আপনি? তারপরে এই যে আরেকটা কালার, আরও তো কালার আছে, সবগুলো কালারটা দেখানো সম্ভব না, জাস্ট 4-5টা দেখাইলাম, আপনারা কালারগুলো দেখেন, ঠিক আছে? এরকম 7 8 10 12টা কালার আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালার আছে। তারপরে এই যে আরেকটা জ্যাকেট দেখাই, এটা হচ্ছে আপনার ইয়ার অ্যান্ড্রোম্যাক ব্র্যান্ডে। এই জ্যাকেটটা যদি উনি পরে মনে হবে না উনি কিছু পরছে, এটা এতই হাই মানে লাইট ওয়েট, হচ্ছে ফাইবারের জ্যাকেট। আপনি ভিতরে দেখেন সম্পূর্ণ ফাইবার, সম্পূর্ণ ফাইবার অ্যান্ড ফেদার মিক্স, আর মাত্র 200 গ্রাম ওজন জ্যাকেটটার।
ফুল ফাইবার।
আমি জাস্ট পরে দেখাই, এটার হাতে হ্যান্ড গ্লাভস দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে আপুরা। এটা খুবই ফ্যান্সি একটা আইটেম, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা খুবই ফ্যান্সি একটা আইটেম, এই যে হ্যান্ড গ্লাভসের মোজা দেওয়া আছে, ঠিক আছে। তা আপুদের আলাদা করে মোজা কিনতে হবে না, ঠিক আছে। এটা মোজা দেওয়া আছে। এটা কালারগুলো আপনারা যদি দেখেন, আমি আপনাকে কালারগুলো একটু দেখাই। আসলে কালারগুলো দেখালে তো আপুরা পাগল হয়ে যাবে, চলে আসবে আমাদের কাছ থেকে কালারগুলো নিতে বা জ্যাকেটগুলো নিতে। এগুলো খুবই লাইট ওয়েট, খুবই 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 ইউজফুল একটা জিনিস আপুদের জন্য, ঠিক আছে। একেবারে ফেদারের, একেবারে গায়ে দিলে -40 পর্যন্ত আপুরা পড়তে পারবে। ফিনল্যান্ড, কানাডা, USA, America কোনো কান্ট্রিতে এগুলো আপনাকে মানে ঠান্ডা দিবে না, গরম দিয়ে রাখবে শরীরে পুরো। এই যে আরেকটা কালার দেখতেই পাচ্ছেন আপনারা, অ্যান্ড্রোম্যাক ব্র্যান্ডের, এই কালারটা একটু দেখেন আপনারা, জাস্ট এই কালারটা দেখেন, এই কালারটা একটু দেখেন ভাইয়া, দেখছেন কালারটা দেখেন নুরুল ভাই, কালারটা দেখেন একেবারে, মানে আমি কি বলবো, আপুদের জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এই যে কানাডা গুজ ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাকে। এই জ্যাকেটটা দেখতেই পাচ্ছেন, এটা প্লেট দেওয়া আছে 100%। আমি কিন্তু সবগুলো জ্যাকেট যে দেখাইছি নুরুল ভাই, সবগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, এয়ার রেসিস্ট। আপনি সোনো পড়ুক বা পানি পড়ুক, আপনি যে কোনো কান্ট্রিতে এগুলো পরতে পারবেন, ঠিক আছে। আপনার ভয় থাকবে না যে এগুলো ভিজে যাবে, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এয়ার রেসিস্ট। এটার কালারগুলো জাস্ট একবার দেখেন, আপনাকে আমি দেখাই কালারগুলো। এই যে আপনারা পেয়ে যাবেন নেভি ব্লু কালারে, অ্যাশ কালারে, olive colour, biscuit colour, pink colour. এই যে এই কালারটা দেখেন নুরুল ভাই, জাস্ট কালারগুলো দেখেন আপনি একটা আবার কালারগুলো দেখেন আমার আপুদেরকে।
জি
এই আপুদের কালারের মধ্যে পেস্ট কালার, একেবারে চাহিদা ফুল একটা কালার, ঠিক আছে। কালারটা একটু দেখেন, আমি জ্যাকেটটা পরে দেখাই আপনাকে, আপনি লুকটাও দেখতে পারবেন না, ফিটিংটা দেখতে পারবেন। এগুলো সাইজ কিন্তু সবগুলো সাইজই আমাদের কাছে আছে, ভয়ের কোনো কারণ নেই যে শেষ হয়ে যাবে। তো যারা আপনারা লং জ্যাকেট নিতে চাচ্ছেন বা নিবেন, তারা আমাদের কাছে আসতে পারেন, অবশ্যই আমাদের কাছ থেকে লং জ্যাকেট পেয়ে যাবেন। আর ভয়ের কোনো কারণ নেই যে এগুলো ওজন বেশি হবে, এগুলো খুবই লাইট ওয়েট, একেবারে ওজন কম, হালকা একেবারে সম্পূর্ণ। এই যে আরেকটা কালার এটার মধ্যে, এটা তো ভাইয়া মেয়েদের পছন্দের কালার, পিঙ্ক কালার, ঠিক আছে। এগুলো কিন্তু, এটা কিন্তু ভিতরে প্লেট দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এটা সম্পূর্ণ শেরপা একটা জ্যাকেট, এই ফাইবার একটা জ্যাকেট। আমরা ফাইবারের কালেকশনগুলো একটু বেশি করি, কারণ এগুলো লাইট ওয়েট তো ক্যারি করতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন হাফ শেরপা হাফ ফাইবার দেওয়া, খুবই ইউজফুল একটা জ্যাকেট। কালারটা দেখেন, সামনে একটু ভাইয়া ব্র্যান্ডটা দেখেন, এই যে কানাডা গুজ ব্র্যান্ডটা একটু দেখেন জাস্ট, কানাডা গুজ ব্র্যান্ডের, ঠিক আছে। এগুলো কিন্তু এই যে দেখেন হাতেও লোগো দেওয়া আছে, 100% অথেন্টিক এবং ইউজফুল একটা প্রোডাক্ট। আমরা কিন্তু 100% এক্সপোর্ট জিনিসই কালেকশন করে থাকি, এটা আপনারা বরাবরই জানেন। নীলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার, আপনি এখানে আসলে অথেন্টিক জ্যাকেটগুলো নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে অ্যানস্কো টাওয়ার, লিফটের 4 বা পঞ্চম তলা, 17, 18, 19 নম্বর দোকান, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বলে দিব বা হোয়াটসঅ্যাপে লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারবেন সরাসরি। আরেকটা জ্যাকেট, এটা হচ্ছে FNF ব্র্যান্ডের, এটা হাফ শেরপা হাফ হচ্ছে আপনার ফাইবারের দেওয়া। এই জ্যাকেটটা জাস্ট আপুরা যদি পরে, মানে কি বলবো, জাস্ট আমি বলার মতো ভাষা খুঁজে পাবো না আপুরা যখন পরবে। আপনি জাস্ট লুকটা দেখেন ভাইয়া, দেখছেন?
দারুণ একটা লোক। হ্যাঁ, রাজ পরিবারের মতো নাকি?
হ্যাঁ, একেবারে বারবি বারবি ফিল হবে, একেবারে বারবি ফিল হবে। আপুকে এমন লাগবে যে আপু একেবারে মানে ওইখানে চলে গেছে পড়লে গায়ে দিলে। দেখেন আপনি জাস্ট লুকটা দেখেন, আমাকেই কেমন লাগতেছে।
তো এটা চাইলে আপুরা ক্যাপ খুলে পড়তে পারবে, ক্যাপ সহ পড়তে। আপুরা মনে করতে পারেন এত বড় জ্যাকেট, এটা মনে হয় ওয়েট বেশি হবে 4-5 কেজি, আসলে এমন না, এটা জাস্ট 900 গ্রাম ওজন, ঠিক আছে। আপনি এক হাতে ক্যারি করতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। লং হইলেই যে জিনিসটা ভারী হবে বিষয়টা কিন্তু ওরকম না। এগুলো কি আমরা কাস্টমারের কথা মাথায় রেখে ওইভাবে আমরা প্রোডাক্টগুলো কালেকশন করি গার্মেন্টস থেকে, যে ওয়েট কম, ওয়েটলেস প্রোডাক্টগুলো, মানে লাইট ওয়েট প্রোডাক্ট যেগুলো আপুরা যাতে এক হাতে ক্যারি করতে পারে, আমরা ওইভাবে ওইগুলো কেনাকাটা করি। তো এই প্রোডাক্টটা খুবই হালকা, খুবই লাইট ওয়েট, আপুরা চাইলে এটা নিতে পারে, পারচেস করতে পারে। লং হবে বিদায় যে এটা ভারী হবে বিষয়টা ওরকম না, খুবই লাইট ওয়েট। আসলে আপনারা সামনাসামনি দেখতে পারবেন যে আমার কথার মিল আছে কিনা, একেবারে লাইট ওয়েট প্রোডাক্ট, ঠিক আছে। এই যে আপুদের জন্য আরেকটা সিকে ক্যালভিন ক্লিন, আপনি জাস্ট এই জ্যাকেটটা দেখেন, কালারটা দেখছেন ভাইয়া, এটার মধ্যে 7-8টা কালার আছে আমাদের কাছে ক্যালভিন ক্লিন সিকের, ঠিক আছে।
ক্যালভিন ক্লিন।
এই জ্যাকেটটাও দেখেন আপনি, জাস্ট কালারগুলো দেখেন জ্যাকেটের, আপুদের জন্য এটার মধ্যে 6-7টা কালার আছে, পিঙ্ক কালার হবে, কালো হবে, ব্ল্যাক হবে, ব্লু হবে, সবগুলা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। আপুদের জন্য যে কোনো সাইজ, এই স্মল এল থেকে XXL বা 40 থেকে 48, সবগুলো সাইজই আমাদের কাছে পেয়ে যাবেন।